Hey guys, let's talk about Upwork today. তো আপওয়ার্ক সম্পর্কে আপনারা জানেন না, তাদেরকে একটু আমি বলে রাখি। সেটা হলো আপওয়ার্ক কিন্তু পূর্বে আপওয়ার্ক ছিল না। আপনার প্রথম দিকে সেটির নাম ছিল ওডেক্স। ওডেক্স থেকে পরে আপওয়ার্কে রূপান্তর হয়েছে। সেটি হয়েছে আমি যখন অ্যাকাউন্ট খুলি সেটি হলো 2012-র দিকে, তখন ওডেক্স ছিল। এর পরবর্তী এক সময় ইল্যান্স এবং ওডেক্স এই দুইটি একসাথে যুক্ত হয়ে দেন আপওয়ার্ক গঠন করে। তো ওডেক্স যখন ছিল তখন কিন্তু সেখানে কোনোই ফি ছিল না, সেখানে আপনার ফ্রিল্যান্সারের কাছ থেকে কাট অফটাও অনেক কম ছিল। যখন ইল্যান্স এবং ওডেক্স মিলে আপওয়ার্ক গঠন করে তখন তাদের ভিতরে তারা প্রথম যে মেম্বারশিপ প্ল্যান সেটিকে যুক্ত করে। সেখানে আপনি পার মান্থ $10 যদি মেম্বারশিপ প্ল্যান গ্রহণ করেন তাহলে আপনি কে কী বিড করেছে সেটি দেখতে পারবেন, সেরকম একটা অফার দেয়। এবং তারপরে যেটি করে সেটি হলো আপনার যে কাট অফ মূল ব্যালেন্স থেকে কোনো ক্লায়েন্টের সাথে আপনি নতুন কাজ শুরু করলেন, সেখানে আপনার কাট অফ ভ্যালুটা তারা বাড়িয়ে দেয়। সেখানে দেখা যায় মূলত আপনার কাজে 20% তারা কেটে রাখবে। সেটা হলো আপওয়ার্কে আপনাকে ফি দিতে হবে আনটিল আপনি সেই ক্লায়েন্টের সাথে $500 কাজ করেন। $500 কাজ করার পরে আপনার সেখান থেকে কাট অফ কমিয়ে নিয়ে 15% করা হবে এবং $10,000 উপরে যখন তার সাথে আপনার কাজ করা হবে তখন 10% করা হবে। এরকম একটি তারা নিয়ম সেখানে চালু করে। তো এ পর্যন্ত ভালোই ছিল। এরপরে তারা আপওয়ার্কে আনলিমিটেড বিডিংয়ের যে অপশন সেটি বন্ধ করে দেয়। তখন তারা আপওয়ার্কে আসলে কানেক্টসের যে হিসাব সেটিকে নিয়ে আসে। তো পার মান্থ বর্তমান সময় পর্যন্ত পার মান্থ 60টি করে কানেক্টস দেওয়া হয়, যেখানে আপনি 60টি কানেক্টস দিয়ে মোটামুটি আসলে 30টার মতন জবে বিড করতে পারেন। তারা যদিও বলেছিল যে তারা আসলে ক্যাটাগরিজ করবে, অনেক বড় কাজের জন্য আপনাকে বেশি কানেক্টস খরচ করতে হবে, বাট এ পর্যন্ত আমার বেশি কানেক্টস এখনও খরচ করতে হয়নি। মোটামুটি একটি জবের জন্য আমার 2টি কানেক্টস খরচ করলেই আমি সেখানে বিড করতে পারতাম বা সেখানে প্রপোজাল পাঠাতে পারতাম। তো এই ছিল এ পর্যন্ত খুব ভালোই ছিল। আপওয়ার্কে আপনার যখন 60টি কানেক্টস পাচ্ছেন পার মান্থ, 60টি কানেক্টসে 30টি কাজে আপনি বিড করতে পারছেন ইজিলি, কিন্তু আপনার জব পেয়ে যাচ্ছেন। আপনার প্রত্যেক মাসে যতটুকু দরকার সেরকম কিন্তু আপনি প্রজেক্ট পেয়ে যাচ্ছেন। তো আমার কখনোই 60টি কানেক্টস খরচ করতে হয়নি। তো এরপরে রিসেন্টলি আমি গত 3 তারিখে, এপ্রিলের 3 তারিখে একটি মেইল পাই আপওয়ার্কের সিইওর কাছ থেকে। সেখানে তারা বলছে যে তারা সামনের মাস এবং তার পরের মাসে, তার মানে হলো মে এবং জুন, এই সময়ের ভিতরে আপওয়ার্কে আসলে যে ফ্রি কানেক্টস পার মান্থ 60 করে আমরা পাচ্ছি সেটিকে উঠিয়ে দেবে এবং তারা পুরোপুরি পেইড একটি সিস্টেম চালু করবে, যেখানে আসলে আপনার প্রত্যেকটি কাজের জন্য দু থেকে শুরু করে 6টি কানেক্টস খরচ করতে হবে এবং তারা পার কানেক্টসের যে দাম সেটি রাখছে হলো $0.15, তার মানে 15 সেন্ট করে আপনার পার কানেক্টস একটি কাজে সর্বনিম্ন আপনাকে 2টি কানেক্টস খরচ করতে হবে, যেখানে কিন্তু আপনার 30 সেন্ট করে খরচ হচ্ছে প্রত্যেকটি প্রপোজাল পাঠানোর জন্য। এবং তারা এখন যেটি করবে সেটা হলো আপনার কাজের ক্যাটাগরাইজ করবে, যেরকম 0 থেকে $50 পর্যন্ত একটি ক্যাটাগরি এবং $50 থেকে $600 পর্যন্ত আরেকটি ক্যাটাগরি কাজের এবং $600 থেকে এর উপরে যে কাজগুলো রয়েছে সেটির জন্য আরেকটি ক্যাটাগরি। এখানে আপনার 50 থেকে এর নিচে যে কাজগুলো রয়েছে এখানে আপনাকে বিড করার জন্য দুটি কানেক্টস খরচ করতে হবে, তার মানে 15 সেন্ট করে দুটি কানেক্টসে আপনার মোটামুটি 30 সেন্ট খরচ করতে হবে ছোট কোনো কাজের জন্য। $50 নিচে যদি কোনো কাজ আপনি বিড করেন সেখানে কিন্তু আপনার মোটামুটি 30 সেন্টের মতন খরচ করতে হবে। এবং মিডল ক্যাটাগরিতে যেগুলো রয়েছে তার মানে হলো $50 থেকে আপনার $600 ভিতরে, সেখানে আপনাকে 4টি কানেক্টস খরচ করতে হবে। তার মানে দাঁড়াচ্ছে যে সেরকম একটি কাজে আপনার বিড করতে মোটামুটি 60 সেন্টের মতন খরচ করতে হচ্ছে। এবং বড় কাজ যেগুলো, যেখানে আপনার 6টি কানেক্টস খরচ করতে হবে, সেখানে কিন্তু আপনার একটি কাজের জন্য প্রায় $1 মতন, তার মানে 90 সেন্ট খরচ করতে হচ্ছে। তো এই চেঞ্জটা তারা নিয়ে আসছে, এ দিয়ে আসলে কার লাভ হবে? তারা আসলে চিন্তা করছে এরকম পেমেন্ট সিস্টেম যখন চলে আসবে মানুষ আসলে ভেবেচিন্তে বিডিং করবে, সেখানে স্প্যাম বিডিংয়ের যে সংখ্যা সেটি কমে যাবে। দেখা যায় যে আমরা কোনো কাজে যখন বিড করি তখন ক্লায়েন্টের সেই কাজের জন্য অনেকে কিন্তু স্প্যামিং বিডিং করেন, জাস্ট কপি পেস্ট করে একটি অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেন, যাদের কোনো আসলে এক্সপিরিয়েন্স নেই তারাও সেই কাজের জন্য বিড করে। তো তারা আসলে সে স্প্যামিং যারা করেন বা সেরকম এক্সপার্ট যারা নেই আপওয়ার্ক কমিউনিটিতে, তারা তাদেরকে সেখান থেকে বাদ দিয়ে দিচ্ছেন। এবং এখানে আরেকটি বিষয় সেটি হলো এটা তো আসলে যারা ক্লায়েন্টস রয়েছে তারা এসে এটা আসলে জাস্ট কেয়ার করে না, কারণ আমার কাছে মনে হয় ক্লায়েন্টের কাছে আপনার পর্যাপ্ত ইনফরমেশন থাকে যে অ্যাপ্লিকেশনটি দেখে সে বুঝতে পারবে যে এই লোকটি কিন্তু এক্সপার্টাইজ কিংবা এক্সপিরিয়েন্স রয়েছে, এই লোকটির নেই। সে কিন্তু তার অ্যাপ্লিকেশনের ধরন, তার পোর্টফোলিও, তার প্রিভিয়াস কাজের রেকর্ড এগুলো দেখে কিন্তু অলরেডি বুঝতে পারবে যে আসলে এই লোকটি তার কাজের জন্য উপযুক্ত কিনা। অলরেডি যারা আসলে আপওয়ার্কে ওয়েল রিভিউড তাদের জন্য কিন্তু এটি ভালো হবে, কারণ তারা আগে যে কাজে বিড করতো সেখানে অনেকেই বিড করতো, এখন বিডিংয়ের যে লোকের সংখ্যা সেটি কিন্তু কমে যাবে। তবে এখানে একটি বিষয় সেটি হলো কিন্তু তারা আগেও যাদের সাথে কম্পিট করতো এখনও কিন্তু তাদের সাথে কম্পিট করতে হবে, কারণ আসলে কি এই আপওয়ার্ক কমিউনিটি ছেড়ে কিন্তু যারা এক্সপার্ট তারা কিন্তু যাচ্ছে না, তারা কিন্তু থেকেই যাচ্ছে। সো আমার মনে হয় এই ব্যাপারটি আরও বেশি কঠিন হয়ে যাবে, কারণ যারা এখন বিড করবে তাদের আসলে এক্সপার্ট বা এক্সপেরিয়েন্স যারা রয়েছে তাদের সাথে কম্পিট করে তারপরে এই বিডে তার জয়লাভ করতে হবে। তবে সব মিলে আসলে আপওয়ার্ক ডে বাই ডে তাদের ওয়েবসাইটে যে খরচের সংখ্যা সেটি বাড়িয়ে তুলছে এবং এটির কিন্তু বেশির দায়ভারেই বহন করতে হচ্ছে ফ্রিল্যান্সারদের, কারণ তারা ফ্রিল্যান্সারদের যে ইনকাম সেখান থেকে কাট অফ নিচ্ছে, তারা ফ্রিল্যান্সারদের অ্যাপ্লাই করার জন্য টাকা নিচ্ছে। তো সব মিলে কিন্তু ফ্রিল্যান্সারদের উপরে আমার মনে হয় একটু তারা অবিচার করে ফেলছে। তো এই ছিল আজকের ভিডিও। এখানে মানে শর্টে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার ট্রাই করলাম। তো আপওয়ার্ক ওয়েবসাইটে এই চেঞ্জটা সামনের মাসের ভিতরে আসছে, I hope নাও আসতে পারে, কারণ আপওয়ার্ক কিন্তু এর আগেও বিভিন্ন ধরনের এরকম র্যান্ডাম ইমেল সেন্ড করেছে, কিন্তু আদৌ কিন্তু সেটির তার প্রতিফলন করেনি। সো দেখা যাক যে আগামী মাসে আসলে তাদের এই আপডেটটি আসে কি না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। এই চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। I'll catch you guys on the next one. Until then, goodbye.